নান্টুর বাপও তৈরি হয়ে আছে দেখা যাচ্ছে। কিন্তু জঙ্গল, এর কোনো গ্যারান্টি আছে কি?
সময়
মানুষ ধরতে গেলে শিকারের কৌশল এক্সপার্ট হওয়া প্রয়োজন, সেই এক্সপার্টটা একটু কম আছে ওদের।
এক্সপার্ট হওয়ার দরকার আছে, কম আছে,
তখন একটা মাছ ধরার জন্য একটা খালের মুখে ওইভাবে ওত পেতেই বসে আছে।
বসে আছে।
নান্টুকে কিছুদিন চোখের নাগালে পাচ্ছি না আমরা।
আচ্ছা,
এই দুবাঁকি নবাঁকি পীরখালি, এদিকে marichjhapi, এগুলো সব বন্ধ বাঁধার মধ্যে।
হ্যাঁ,
সারা রাত গাছে ছিল, সকালবেলায় ফরেস্টারি বোটকে গামছা উড়িয়ে ডেকে তারপরে ওরা ফরেস্টারি বোটে উঠে নিজেদের গ্রামে আসে।
আচ্ছা।
মোট টোটাল
লাউফলের জাল ছিল 5000 হাত,
ওরে বাবা, 5000 হাত!
5000 হাত।
হ্যাঁ, জাল ফেলবো, বাংলাদেশের গায়ে থেকে জাল ফেলবো, ইন্দিরা এসে জাল তুলবো, মানে জাল ফেলবো।
সব আমার ট্রলারে খাটে।
ভানুদার ওই ট্রলারে।
হ্যাঁ।
ছোট সূর্যমণি বড় সূর্যমণির কাছাকাছি থাকবে, বড় নদীতে জাল দেবে, সূর্যমণির ভিতরে এসে রান্না খাওয়া করবে।
বিশ্বজিৎ যে বিশ্ব ভিডিও বানাতে যায় বা সাগরে, তো বিশ্ব পঞ্চমুখী কূলে এখন যখন দাঁড়িয়ে আছে, বিশ্ব যাবে সূর্যমণি খালের দিকে ভিডিও বানাতে পঞ্চমুখী টপকে বঙ্গোপসাগরের কূলে। যেহেতু পঞ্চমুখী কয়েকদিন বাদে বন্ধ হয়ে যাবে, তো সে কারণে বিশ্ব যে যাবে, বিশ্বকে বলছিলাম তুমি ভানুদার কাছে পরামর্শ নিয়ে যাও যে পঞ্চমুখী টপকে যে বঙ্গোপসাগর যাবে, প্রচণ্ড ঢেউ হবে এখন, তো তুমি সেই বিষয়ে একটু ভানুদার কাছে শুনে নাও বিশ্ব, যে কিভাবে কি যাবে তুমি।
হ্যাঁ, এখন কেমন ওখানে, কেমন মানে সতর্কবার্তা আছে ওখানের জন্য, যাওয়ার জন্য?
চলো হাঁটতে থাকি।
চলো
যাবি কোথায় মূলত মাছ ধরতে ইচ্ছা?
যাবো হচ্ছে সূর্যমণিতে, মানে আমাদের এই পঞ্চমুখী টপকে যে বঙ্গোপসাগরের মুখ আছে, ওখান থেকে সোজা 2 ঘন্টা কি 2.5 ঘন্টা বোট চালিয়ে একদম সোজা যে বড় নদীটা।
ও সূর্যমণি না?
হ্যাঁ হ্যাঁ, সূর্যমণি।
কিন্তু মূলত ঘটনা হচ্ছে চৈত্র মাস তো পড়ে গেছে,
হ্যাঁ,
আর নদী তো ঢেউ ছেড়ে গেছে।
গেছে।
তোমাদের যদি সূর্যমণি যেতে হয় রিস্ক হয়ে যাবে একটু,
হুম, কেমন?
আসলে ব্যালেন্স রাখতে হবে তো বোটে। এখন যে তোমার সারা শীতকালে যেখানে একটা ডিঙি নৌকা যাবে সেই সমস্ত জায়গায় এখন 2 সিলিন্ডার ইঞ্জিন নিয়ে যেত, সেই খাটনি একই হয়ে যাবে।
হুম,
মানে ঢেউটা তোমার তো আর কমবে না, বাড়ছে পরপর নদীতে।
হ্যাঁ, ঢেউ তো বাড়ছে।
এখান থেকে জ্যৈষ্ঠ আষাঢ় মাস পর্যন্ত তোমার প্রচুর ঢেউ হবে। চৈত্র মাস পড়ে গেছে, দক্ষিণে হাওয়া ছেড়ে গেছে না।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
কিন্তু তুমি সূর্যমণির ভিতরে ঢুকে যদি কাজ করো, যে কোনোভাবে যে মাছ যদি ওর ভিতরে ধরতে চাও, কিন্তু বড় নদীতে মাছের আশা করলে হবে না।
হুম হুম, ভেতরে ঢুকে যেতে হবে।
হ্যাঁ, সূর্যমণির যে খালটা আছে, খালের ভিতরে ঢুকে তোমার মাছ ধরতে হবে।
হ্যাঁ, আচ্ছা
আর তার জন্য তোমার আবার সতর্ক থাকতে হবে। খালের ভিতরে যখন ঢুকবে, ও ফরেস্টার ডিপার্টমেন্টের ওখানেও বাঘ থাকে কিন্তু ভালো দরুন।
আচ্ছা, ওখানে
হ্যাঁ, কয়েকবার আমরা হচ্ছে দন দিতে যেয়ে লক্ষ্য করেছি বাঘ কিন্তু হচ্ছে শুকরকে ধরেছে ওখানে।
শুকর, মানে বুনো শুকর যেটা থাকে।
হ্যাঁ হ্যাঁ, বন শুকরকে বাঘ কয়েকবার ধরেছে ওখানে। শুকরের সাথে বাঘের যে একটা লড়াই, সেটাও আমরা শব্দ শুনতে পেয়েছি ওই সূর্যমণির ভিতরে।
লড়াই,
তা সেটা মাছ ধরতে গেলে তোমার সাবধানতা অবলম্বন করে থাকতে হবে। যে কজন তোমরা যাবে খুব পোক্ত লোক নিয়ে যেতে হবে এবং সতর্ক থাকতে হবে, তাহলে যেতে পারো তুমি।
এর
আর মাছ নদীতে মাছ ধরা চিন্তা ভাবনা এখন করলে তুমি ঢেউয়ে পারবে না।
প্রচুর ঢেউ।
হ্যাঁ, নূতন লোক যদি থাকে তারা তো প্রথম অবস্থায় বমি করে ফেলবে, তারপরে পুরানো লোক হলে তারা কিছু কিছু করতে পারবে, কিন্তু কাজ করাটা রিস্ক হয়ে যাবে।
হুম হুম, আমি একবার গেছিলাম ওখানে।
কারণ দক্ষিণে হাওয়া না ছাড়লে তুমি মাছ নদীতে ইচ্ছা মতো মাছ ধরতে পারতে।
দক্ষিণে হাওয়া তো এখন শুরু হয়ে গেছে।
চলো হাঁটতে হাঁটতে থাকি ওদিকে।
হ্যাঁ চলো, দক্ষিণে হাওয়া এখন তো শুরু হয়ে গেছে।
হুম
আর আমি একবার গেছিলাম, ওখানে এত ঢেউ, মানে যে ট্রলারগুলো আসে সে ট্রলারগুলো এরকম উঠছে, এবার দূর থেকে তাকালে ট্রলার দেখা যাচ্ছে, ওই ট্রলারটা দেখা যাচ্ছে, আবার জলের তলায় চলে যাচ্ছে, এরকম আছে, মানে ট্রলারটা ঠিক দেখা যাচ্ছে না কিন্তু।
হুম হুম। হ্যাঁ, ঠিকই বলেছো তো।
এবার আমরা বোটে আছি, এবার আমাদের নৌকাটা ছোট আর ওদের বড় ট্রলার, তাই জন্য এরকম তুলে তুলে বাড়ি মারছে, মানে এত জোরে ঢেউ হচ্ছে।
আরে বাবা, তা ওটা তোমার বিশ্ব আগে বুঝতে, সাগর থেকে সরাসরি কোনো মেঘ নেই ওটা, যার জন্য ওইখানটায় ঢেউয়ের মাচান পড়ে।
হ্যাঁ সরাসরি ঢেউটা পাচ্ছে ওখানে, বেগ নেই। মাচান মানে সেই ঢেউটা কি, মানে আমি দাঁড়িয়ে থাকতে পারছি না, মানে মাজায় গামছা বেঁধে বোটের সঙ্গে গামছা বেঁধে রাখার মতো।
হ্যাঁ, ওই রকম পরিস্থিতি ঘটে যেত।
আর যে জাল ফেলছে সে এরকম তুলছে, এরকম তুলছে, এরকম তুলছে, মানে এই পড়ে গেল, এই পড়ে গেল।
রাইট রাইট রাইট, এক্স্যাক্টলি রাইট, একদম
হ্যাঁ এবার জালটা সম্পূর্ণ ফেলা হয়ে গেছে, ফেলার পরে গিয়ে দেখি বোট এখানে এরকম মুখ থেকে ও করে বমি করছে। আমি কি মানে ও জাল ফেলে বমি করছে, আমি নতুন মানুষ।
বমি করে দেবে তো। ওই জন্য বলছি তো, পুরাতন লোক ছাড়া এখন নদীতে কাজ করতে গেলে মাঝ নদীতে।
এখন এখন আরো খুব খারাপ অবস্থা।
হুম।
এবার তারপরেও তোমার বহুদিনের জঙ্গল করার একটা অভিজ্ঞতা রয়েছে, তোমার কাছ থেকে না জেনে শুনে কি করে যাই।
তবে ওই তুমি
হ্যাঁ
সূর্যমণির ভিতরে কাজ করতে পারো আরামসে।
মানে ভেতরের জঙ্গলে কাজ করা যায়, মানে নদীতে কাজ করা যাবে, কিন্তু ওই যে ডাইরেক্ট বড় নদীটা ওখানে কাজ করা যাবে না।
হ্যাঁ, এবার বড় নদীতে যদি আমি বলি, পুরানো লোক যদি হয়, বড় নদীতে যে একটা দুটো খেমন মেরে মাছগুলো নিয়ে আবার ভিতরে এসে তোমার রান্না খাওয়া থাকার যে দীর্ঘ টাইমটা ভিতরে কাটাতে হবে, তাহলে ঢেউ পাবে না, আপাতত আশ্রয়টা পাবে।
হ্যাঁ হ্যাঁ থাকা করতে হয়, ভেতরে কাটতে হবে। হ্যাঁ নাহলে ওখানে রান্না বান্না কিছু করা সম্ভব না, দাঁড়িয়ে মানুষ দাঁড়িয়ে থাকতে পারবে না, তরকারি টারি সব পড়ে যাবে, এরকম এপাশ ওপাশ ধপাস ধপাস করে পড়ে যাবে, কিছু রাখা যায় না।
না না, একদম না। আরে হাঁড়ি কড়াই কিছু রাখা যায় না।
আরে সব মানুষই ব্যালেন্স করতে পারছে না, দাঁড়াবে কি করে?
আমরা যখন ঢেউয়ে যাই না, তখন হাঁড়ি কড়াই সব বান্ডিল করে একটা প্যাকেটের ভিতর ভরে দিয়ে এবার মাছ ধরতে ঢেউয়ে বেরিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে যখন আবার ছোট নদীর ভিতর ঢুকে যাই, কোথাও না কোথাও ছোট নদী থাকবে, তার ভিতর ঢুকে যেয়ে আবার সব রান্না বাড়া স্টার্ট করি।
অবশ্যই থাকে, কিন্তু সে জায়গা তো ভয়ের ব্যাপার রয়েছে জঙ্গলের ভিতরে।
হ্যাঁ, সেটাই তো বললাম, কয়েকবার দেখেছি তো তোমার বাঘে শুকরের লড়াই করতে শুনেছি, মানে শোনা যাচ্ছে যে শুকরের ধরেছে বাঘ, শুকর আর্তনাদ করছে, এরকম শব্দ আমরা পেয়েছি।
হ্যাঁ
ওই ফরেস্টার ডিপার্টমেন্টের ভিতরে বেশি অংশ শুকরগুলো ধরে বাঘে।
ও
আচ্ছা মেজদা, বিশ্ব যে যাবে বলছে, আজকে তো প্রায় চৈত্র মাসে 14-15 তারিখ হয়ে গেছে, বিশ্ব যাবে বলছে সূর্যমণিতে, কিন্তু আমরা যেটা শুনেছি এই সময় নাকি জেলেদের যে পারমিট থাকে মাছ ধরার, ওইটা নাকি বন্ধ করে দেয় আষাঢ় মাস পর্যন্ত।
হুম হুম হুম। হুম। এই বন্ধ করার মুখোমুখি টাইম এসে গেছে প্রায়, আর দিন 15-20-র মধ্যে বন্ধের রেজাল্ট জানিয়ে দেবে ওরা। ওখান থেকে 3 মাস বন্ধ থাকবে নদী পুরো।
মানে বিশ্বকে যেতে গেলেই 15 দিনের ভিতরেই যেতে হবে।
হ্যাঁ, বিশ্বকে যেতে গেলে এর ভেতরে যেতে হবে।
তবে
যদি নদী বন্ধ করে দেয় এখন, তাহলে কি সূর্যমুখীতে তো মাছ ধরা যাবে না, তাহলে কি যখন জঙ্গলে যাওয়া সম্ভব, ভেতরে জঙ্গলে?
নদী তোমার টোটাল যখন বন্ধ করে দেবে তখন সর্বত্রই বন্ধ করে দেবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
সূর্যমণিটা তোমার ফরেস্ট ডিপার্টমেন্টের ভিতরে পড়ছে, আর এ সাইডে তুমি টাইগার ফারে যখন দু বাঁকি ন বাঁকি আসছো, এটা টাইগার ডিপার্টমেন্টের ভিতরে পড়ছে।
হ্যাঁ হ্যাঁ।
নদী বন্ধ করলে টোটালি ইন টোটালি নদী বন্ধ করে দেবে। তোমার যা করতে হবে বেলাকে করতে হবে, তা ভিন্ন তুমি কোনো পাস রেজিস্ট্রি থাকার সত্ত্বেও তুমি পারবে না নদী বন্ধ করতে গেলে।
আচ্ছা। ব্ল্যাকে। আচ্ছা, শুনছি এখানে নান্টুর আবার, নান্টু কি আছে এই জঙ্গলে? আচ্ছা, তাহলে আমি কি নির্ভয়ে যাবো জঙ্গলে? নান্টু তো এখন নেই শুনছি।
না, কে বললো নান্টু নেই?
হ্যাঁ,
নান্টু নেই, সম্পূর্ণ রিপোর্ট ওটা হচ্ছে সঠিক রিপোর্ট নয়।
সঠিক রিপোর্ট নয়।
নান্টুকে কিছুদিন চোখের নাগালে পাচ্ছি না আমরা, এই সংবাদটা
আচ্ছা আচ্ছা।
মানে অ্যাক্সিডেন্টটাও কম হচ্ছে এই কারণে ভাবছে যে নান্টু
আছে। অ্যাক্সিডেন্টটা একটু কম হয়ে যাচ্ছে, কিন্তু কিন্তু নান্টু নেই, এটা সঠিক রিপোর্ট নেই। এখন ফরেস্টার ডিপার্টমেন্টের কাছে যারা জঙ্গল তোমার হচ্ছে বাঘ রিসার্চ করছে যারা, বন দপ্তর বলছে নান্টু দেখা যাচ্ছে না, কিন্তু নান্টু নেই একথা এখনো বলেনি।
হ্যাঁ।
তুমি নির্ভয়ে যেতে পারবে না, ভয় তোমার থাকবে।
আচ্ছা আচ্ছা। নির্ভয়ে যাওয়া যাবে না, ভয় থাকতেই হবে।
আর দ্বিতীয় কথা বলি, বিশ্ব নান্টু নেই বলে জঙ্গলে আর কোনো নান্টু তৈরি হয়নি, এর কি গ্যারান্টি আছে?
হ্যাঁ। না না, সে তো অবশ্যই।
সব সময়ের জন্য নান্টুর বাপও তৈরি হয়ে আছে দেখা যাচ্ছে।
একদম।
এ তো জঙ্গল, এর কোনো গ্যারান্টি আছে কি?
দোবাকিতেও তো কি এরকম মানে বাঘের উপদ্রব যথেষ্ট বেশি, তা যাবো কোন দিকে,
তাহলে ও মানে কোনটা নিরাপদ হবে, ওর কোথায়
শোনো,
কোনটা নিরাপদ হবে?
যাবে?
বিষয়ে একটা কথা বলি, যদি রিস্ক কম থাকে সেগুলো ছাড়া বাঁধা, এগুলো হচ্ছে বন্ধ বাঁধার ভিতরে পড়ে।
হ্যাঁ হ্যাঁ। ছাড়া বাঁধা।
বাঁধার দুটো ভাগ আছে, এই দু বাঁকি ন বাঁকি পীরখালি, এদিকে marichjhapi, এগুলো সব বন্ধ বাঁধার মধ্যে পড়ে।
আচ্ছা। হ্যাঁ। বন্ধ বাঁধা।
ছাড়া বাঁধা তুমি দক্ষিণে চলে যাবে, হ্যাঁ, কেঁদোখালি বস্তাবুড়ি পার হয়ে ও সাইডে 13 বাঁকি, ওদিকে ওগুলো ছাড়া বাঁধার আওতায় পড়ে।
দক্ষিণে। আচ্ছা
ওগুলোই হচ্ছে রিস্ক কম হয়,
আচ্ছা, মানে ওদিকে বাঘের চাপটা কম থাকে।
অনেক অনেক কম থাকে। ঢেউ খোগো বাঘ থাকে ওদিকে, ঢেউ খেতে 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 কান কালা হয়ে যায়, এরকম ধরনের কিছু।
ঢেউ মানে ওই যে ঢেউ শব্দ শুনতে শুনতে মানুষের আওয়াজটা তো শুনতে পায় না।
হ্যাঁ হ্যাঁ, না, ওই অনেকে বলে কালাবাঘ না, কালাবাঘটা মূলত কি, ওরা সাগর এরিয়ায় তো তুমি দেখবে সাগর এরিয়ায় শীতকাল হোক আর এই চৈত্র মাসের সময় যে গরমকালটা, এখন গরমকালে তো সাগরের ললিয়ান শিখা বেড়েই যায়, শীতকালেও কিন্তু একটা আওয়াজ থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ। বিরাট।
সমুদ্রের গর্জন তো থাকবেই।
হ্যাঁ, ওই গর্জনের পাশাপাশি যে বাঘগুলো থাকে অটোমেটিক একটা আওয়াজ শুনতে শুনতে ওদের, ওই জন্য অনেকেই বলে যে কালা বাঘ ওদিকের বাঘগুলো, কিন্তু কালা মূলত না,
হ্যাঁ, কালাবাঘ।
ও কাকা, আসো।
একটা শব্দ অনাবৃত হতে হতে ওটা সৃষ্টি হয়।
হ্যাঁ হ্যাঁ
তোমার কানের ধারে অটোমেটিক যদি কোনো আওয়াজ দেওয়া হয়, বক্স চালানো হয়, মাইক চালানো হয়, তোমার কানটা এমনি 24 ঘন্টা কেন 365 দিন যদি একই আওয়াজ দেওয়া হয় তাহলে তুমি কানটা একটা বধির হয়ে আসবে আস্তে আস্তে।
হ্যাঁ, এমনি ঠিক ঠিক ঠিক।
সেই জন্য ওই বাঘগুলোকে কালা বাঘ বলা হয় মনে হয়, এই কারণে।
হ্যাঁ, ওই জন্যে। কিন্তু বাঘ মূলত কালা নয়,
মানে ওদের ঢেউয়ের আওয়াজে আওয়াজে সবসময়, আর এমনি ছোটখাটো আওয়াজ ওরা শুনতে পারে না।
ওরা দেখ মানুষ কম পায় দূরের জঙ্গলে,
হ্যাঁ,
হ্যাঁ,
ওরা মাছের উপর নির্ভর করতে হয়, কাঁকড়ার উপর নির্ভর করতে হয় ওদের জীবিকা নির্বাহ করতে গেলে। তখন একটা মাছ ধরার জন্য একটা খালের মুখে ওইভাবে ওত পেতেই বসে আছে, ঢেউয়ের শব্দ শুনছে শুনছে, কিন্তু ওর দৃষ্টিটা ওই মাছের দিকে, কানের দিকে, শব্দের দিকে ওর আর কোনো ইয়ে নেই।
বসে আছে, মাছের দিকে আছে। আচ্ছা আচ্ছা, এই বাঘগুলো কি হিংস্র কম হয়?
পেটের জ্বালায় না বিশ্ব, এইটা আমি তোমার সাথে একমত না।
ওই বাঘগুলো হিংস্র কম হবে না, হিংস্রতা ঠিক আছে, শক্তি ঠিক আছে, কিন্তু এদের মতো শিকারির কৌশল ওরা কম জানে একটু।
আচ্ছা, মানে এরা যেরকম মানুষ ধরে প্রায় সময়,
হ্যাঁ, মানুষ ধরতে গেলে শিকারির কৌশল এক্সপার্ট হওয়া প্রয়োজন, সেই এক্সপার্টটা একটু কম আছে ওদের, সেই টেকনিক্যালটা ওদের ভিতরে অনেকটা কম আছে,
এক্সপার্ট হওয়ার দরকার আছে, কম আছে। আচ্ছা, মানে ওখানে মানে তাহলে ভাবা যায় কিছুটা নিরাপদ, অনেকটা নিরাপদ এখানকার থেকে,
অনেকটা নিরাপদ হয় ওই জন্য। এই বন্দবাদায় তুমি একটু নদী মানে জঙ্গলে পা দিতে গেলে 10 বার ভাবতে হবে এই সমস্ত জায়গাগুলো।
এত ডেঞ্জারাস জায়গাটা। হ্যাঁ,
কিন্তু ও জায়গায় নদীতে জঙ্গলে পা দিতে গেলে অতবার ভাবতে হয় না, অনায়াসে একটু কাঠ আনা যায়, একটু নামা যায়, একটু সতর্ক রেখে।
আচ্ছা আচ্ছা, একটু সতর্ক রেখে,
কিন্তু এসব জায়গায় সতর্ক রাখার পরেও সতর্ক থাকতে হয়।
মানে
তাই বলে কিন্তু তোমাকে দাদা গ্যারান্টি দিচ্ছে না যে ওখানে বাঘের আক্রমণ হবে না।
না, জঙ্গল কোনো গ্যারান্টি নেই।
তাহলে তাহলে বিশ্ব মানে সূর্যমণিতে ঢেউয়ের জন্য যাবে না?
সূর্যমণি দুখানা আছে,
আচ্ছা,
এখন সেটা দাদা
তুমি আমাদের কাছাকাছি আছে,
হ্যাঁ,
বিশ্বকে
দূরের বাধা না যেয়ে যদি ছোট সূর্যমণি আর বড় সূর্যমণির ভিতরে তুমি একটা চালানের কারবার করে দেখো, এখানেও মাছ খারাপ হয় না, সেখানে তুমি লাভবান হতে পারো।
আচ্ছা আচ্ছা, আমাদের মানে জালটা হচ্ছে তোমার ইলিশ জাল ফেলা হবে আর কি নদীর মাঝখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এবার এখানে তো ঢেউয়ের একটা ব্যাপার থাকে।
ইলিশ জাল যদি হবে নদীর মাঝখানে লাউ ফলির জন্য ফেলবে ওদের জন্য।
হ্যাঁ, হুম, হ্যাঁ, লাউ ফলি, তারপর তেড়ে, এই এই সমস্ত মাছের জাল আর কি।
হ্যাঁ হ্যাঁ, বোট জালি লাউ ফলির জালটা তুমি ব্যবহার করবে মন্তব্য করেছো তো, তো ওটাই ফাঁক বুঝে মারতে হবে।
হ্যাঁ হ্যাঁ
নদীতে ঠিক জোয়ার লাগার পূর্বে একটা শান্ত হয়ে যাবে নদী, সেই ফাঁকে ফাঁকে মারতে, থমথমে বেলায় মারতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, থম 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 থম। এবার থমথমে থাকার পরেও ঢেউটা কমেই না ওখানে, কোনো মতে দেখি কম দেখা যায় না।
ও তো কমবে না, তবে থমথমে থাকলে কিছুটা শান্ত থাকে, ওই কিছুটা শান্তই তোমার একবার জাল মারতে হবে, মেরে জোয়ার 1 ঘন্টা হয়ে যাবে, জাল টেনে তুলে নিতে হবে।
হুম হুম,
আর
আচ্ছা দাদা, এখানে তুমি তো বলছিলে যে এই দোবাঁকির এধারে বিশ্ব বলছে না যে বাঘ দেখা যায়, বিশ্ব আমাকে জানাচ্ছে যে প্রতি সপ্তাহে যদি একদিন দেখা যায় তবু এখানে হরিণ খেতে আসে, এই ঘাস খেতে আসে। আর ও বালিখালের এপার থেকে দেখতে পায় যে বাঘ অটোমেটিক এখানে আসবে এবং ও একবার দেখেছে এই হরিণের জন্য। তো তাহলে এই বাদাটাই বেশি বাঘ?
অবশ্যই।
দুবাকির এই
আগেও একটা তোমার ইন্টারভিউতে আমি বলে গিয়েছি, দোবাঁকির যে অফিস না, এই অফিসের কাছাকাছি যত হরিণ যত বাঘ এগুলো হচ্ছে প্রচুর চাপ থাকে।
আচ্ছা, হুম।
আর এরা মানুষের ভয়ও করে না, হাজার হাজার লোক যাতায়াত করে, তার ভিতর দিয়ে ওদের কাজ ওরা করে যায়।
হ্যাঁ,
কখনো হরিণ শিকার করছে, কখনো মিষ্টি পুকুরে জল খেতে আসছে। বাঘের আনাগোনা, হরিণের আনাগোনা এই দুবাঁকির অফিসের কাছাকাছি বেশি।
প্রচুর সেটা।
আবার সৈন্যখালীর অফিসের কাছাকাছি কিছু বাঁদরের আনাগোনা প্রচন্ড হারে বেশি থাকে।
কিন্তু এখানে বাঘ আর হরিণের চাপটা প্রচুর।
হরিণ যেখানে থাকে বাঘ সেখানে আসবেই আসবে, বাঁদর যেখানে থাকে বাঘ বোধহয় সেখানে।
হুম হুম। দোবাঁকির অফিসের কাছাকাছি বাঘ হরিণ এটা চাপ বেশি থাকে, এটা 12 মাস।
আচ্ছা মা, বিশ্ব, তা দাদার সাথে আমি গেছিলাম সুধন্যখালি হয়ে সড়কখালির দিকে।
হুম। হ্যাঁ। আচ্ছা।
তো দাদা বলছিল যে ওই সব খাড়িগুলোতেও কাঁকড়া বেশি এবং ওখানে বাঘের মানে 100% আক্রমণের সুযোগ।
হ্যাঁ, ও তো মরিচঝাঁপির টার্নের ভিতরে কাছাকাছি চলে যাচ্ছে ওদিকে পরপর।
আচ্ছা, তাহলে তাহলে কোন দিকে বিশ্ব গেলে নিরাপদ হবে?
আর ওই ও বিশ্ব ফরেস্টার যদি সূর্যমণিতে থাকে, ঢেউটার জন্য এখানে প্রবলেম হচ্ছে এখন না, এখানে প্রবলেমটা কম আছে।
তাছাড়া অন্য কোনো প্রবলেম নেই, তাহলে এখানেই যাওয়া ভালো।
ঢেউ শুধু অনলি ঢেউটা যদি ও সামলে নিয়ে চলতে পারে, তাহলে ওই
ওখানে মাছ ধরা সম্ভব।
ছোট সূর্যমণি বড় সূর্যমণির কাছাকাছি থাকবে, বড় নদীতে জাল দেবে, সূর্যমণির ভিতরে এসে রান্না খাওয়া করবে। ওরা নদীখালে এখন চলছে, বুঝতে পারবে নদীখালে গেলে তার পরিস্থিতি কেমন কোথায়।
হ্যাঁ, একবার একবার গেছি, কিন্তু এই যে টাইমটা আর কি, মানে শীতকাল কেটে গেল, বৈশাখ মাস শুরু।
তবে বিশ্ব নদীতে যেতে গেলে এই যেমন সবচেয়ে একটা ভালো জিনিস, এক জায়গায় বসে ছকটা তৈরি করে নিতে হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর অনেকে কি করে, যারা নূতন লোক যায় না জানে না, তারা হঠাৎ বেরিয়ে পড়লো, সাজুগুজু করে রেডি করে চালান টালান রেডি করে বেরিয়ে পড়লো, মাছ পেলো না, ঢেউতে দাঁড়াতে পারলো না, চলে আইলো।
রেডি হয়ে বেরিয়ে পড়লাম।
তুমি যে আগাম পরামর্শটা করে যাচ্ছ, এটাই কিন্তু তোমার প্ল্যানগুলো খাটবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাটবে।
ওখানে যেয়ে যেমন তুমি এই প্ল্যানটা খাটছে না, দাদা এইটা বলেছিল সূর্যমণির ভিতরে উঠে যাই, ভিতরে উঠে একটা খাউন মারি, বা ঠিক থমথমা মুখে একটা খাউন মারি, তাহলে তোমার প্ল্যানগুলো করা থাকবে, এই প্ল্যানগুলো কিন্তু তোমার খাটবে এবং দুটো মাছ হতে পারে বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক।
নদী খালটা মাছ তো তুমি জানো কত পরিশ্রম করে ধরতে হয়, এবং যাদের কৌশল যত ভালো থাকবে তারা বেশি মাছ পাবে, তা ভিন্ন কম মাছ নিয়ে উঠে আসতে হবে, এরকম হয়।
হ্যাঁ হ্যাঁ, সে তো অবশ্যই পাবে।
অনেক সময় কারো চালানো ভরছে না, এমনও দেখা যায়।
হয় না তো।
নদীর ব্যাপার ওটা।
হ্যাঁ, বরফ নিয়ে গেল, মাছ ধরার কৌশল যদি ঠিকমতো না অবলম্বন করতে পারে তাহলে সেই খরচপাতি চালান ওঠানো দায় হয়ে যায়।
মোটামুটি নদীতে শান্তির মতো মাছ ধরার কোনো জায়গা নেই, হয় এখানে বাঘ, না ওখানে যে কোনো একটা সমস্যা রয়েছে।
এই সদেবদা, আমার এই লোকটা পুরানো লোক, কিন্তু আমার ট্রলারে যেত আগে।
এই সদেব কাকা।
হ্যাঁ, সদেবদা খুব কাজের লোক, কর্মের লোক।
আচ্ছা,
সদেবদা ট্রলারে যেত, অনেকবার গিয়েছে আমার ট্রলারে। কত পরিশ্রম করতে হয় আর কিভাবে মাছ ধরতে হয় এই লোকটা জানে।
এখন ঢেউ কেমন কাকা নদীতে?
ঢেউ সেরকম নেই, এবারে সবাই এবার চৈত্র মাস পড়ে তো এবার ঢেউ শুরু হয়ে গেছে, তো প্রচুর ঢেউ।
শুরু হয়ে গেছে ঢেউ সবে।
তা আমাদের ওই ট্রলারে আমরা যে খুব কষ্ট কাজ করতাম।
হ্যাঁ
শুনে দেখো,
আমাদের ওই ট্রলারে কাজ করতাম, জাল ফেলবো বাংলাদেশের গায়ে থেকে জাল ফেলবো, ইন্দিরা এসে জাল তুলবো, মানে জাল ফেলবো।
সব আমার ট্রলারে খাটে,
ভানুদার ওই ট্রলারে।
হ্যাঁ, আমরা একসঙ্গে কাজ করতাম তো সব।
নিয়ে যেতাম আমাদের ডেকে ডেকে নিয়ে,
তাও বলেছিলাম তুই ট্রলারটা ফেলাবা, আমি এখন আসি। হ্যাঁ সত্যি, কিন্তু ট্রলার কিন্তু এগারো, ও বিশাল ট্রলার একদম গতি দেয়।
যে দাদার এই যে ট্রলারটা না।
তা তোমার অভিজ্ঞতা কেমন অবশ্য শোনো একটু।
হ্যাঁ
না আমার অভিজ্ঞতা, আমরা এদের সঙ্গে যাই কাজ বাজ করি ওদের সঙ্গে, ঢেউ তখন প্রচুর।
আর ঢেউ কেমন ছিল?
ও বাবা, ঢেউ একটা একটা আসবে, একবার পুরো পাহাড় মতো ছেড়ে আসবে।
বমি করে ফেলে নূতন লোক হলে।
তারপর আমি ট্রলার নিয়ে আবার ছুটতাম।
সুমন মুখী বলে বোঝানো যায় না, নদীতে গেলে
শুধু মাঝি আমাদের ছিল একমাত্র মঙ্গল। হ্যাঁ, এই দাদা রান্না বান্না করতো, একসঙ্গে থাকতাম। এর ভাই ছিল রাম, ও খারাপ না একদম পুরো।
আচ্ছা,
আমাদের জাল যখন বেঁধে গেল, এমা থেকে সে মাথা জাল বেঁধে গেল, সেই জাল তুলতে পারিনি, সেই জাল আবার লাস্টে কেটে বাদ দিতে হলো আমাদের।
কেন?
কি করবো, বিশাল উঠাতে পারবো না তো জাল।
ওঠাতে পারবে না তো, ডুবো জাল দিলে ভীষণ মার খেয়ে যেত, কয়েকবার জাল কেটে গেল।
একটুখানির জন্য আমি শুধু আঙুলটা বেঁধে গেছিল বলে, নাহলে আমার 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 শুধু ওই জালের সঙ্গে চলে যেতাম। বিশাল মোড় বেঁধে গেছে, মানে ট্রলারে, মানে জালে।
প্রচুর খাটে সদের দাটা, প্রচুর খাটে।
হ্যাঁ
এসব লোকগুলো আমার খুব কাছের লোক ছিল।
আচ্ছা দাদা, এখন যে ঢেউ শুরু হচ্ছে, এই দেখো আজকে চৈত্রের প্রায় মাঝামাঝি, এই ঢেউ কতদিন চলবে এখন নদীতে?
হ্যাঁ, জ্যৈষ্ঠ মাস পর্যন্ত চলে, শান্ত হয়ে যাবে।
তারপরে আস্তে আস্তে শান্ত হয়ে যাবে, তাই
আর শান্ত হবে না এখন যা মাছ চিংড়ি হচ্ছে, ওসব ট্রলার যেতে পারলে কাজ হতো।
জ্যৈষ্ঠ মাসটা পুরো
আমি ঝুঁকি নিয়েছিলাম, অনেকবার বলেছিলাম তুই ট্রলারটা সারা সারিয়েছিল, লাস্টে মনে হয় সারিয়েছি কিনা বলতে পারো নি। তাও বলছি তুই যদি না চালাতে পারিস আমার দে দে, আমি চালাই। আমি হ্যাঁ ঝুঁকি নিয়েছি আমি, কিন্তু সত্যি কিন্তু আমি কিন্তু এইসব মাছের নেশা, মাছের নেশা না একটা বিশাল নেশা।
বিরাট ঝুঁকি। তাহলে কাকা তুমি বলছিলে যে বাংলাদেশের কাছ থেকে জাল ফেলে ভারতের কাছাকাছি চলে আসতে,
একটা নেশায় পরিণত হয়ে গেছে।
আমার ভারতের চলে আসে আমার, হ্যাঁ ওটা নেবে
মানে বর্ডারের মিডল বরাবর। তাহলে ওখানে যে মানে বাহিনী থাকে ওরা ধরে না?
না না, ওরা
না চুরি
না না,
আমরা তো ফেরিতে তখন ফেরিতে জাল ফেলতে চলে আসি, তো জাল ফেলে
না না, ওরা তো বাংলাদেশের সীমানায় যায় না,
জাল ফেলে?
যায় সময়
বাংলাদেশের সীমানার কানা থেকে আমাদের ইন্ডিয়ার কানা থেকে ফেলে এপার কানা চলে আসে, লোকালয়ের দিকে চলে আসে।
এবার এবার কানে চলে যাবে, জাল ভাসতে ভাসতে আমার চলে যাবে, সব একদম পুরো ঠিক জায়গায় চলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাংলাদেশের কাছে চলে যায়।
কত হাত জাল ছিল?
জাল ছিল আমাদের কত হাত ওটা, মানে মোট টোটাল
লাউ ফলের জাল ছিল 5000 হাত,
ওরে বাবা, 5000 হাত,
5000 হাত।
হ্যাঁ
আর তোমার যেটা ভেটকি মারা জাল ছিল, ডুবো জাল যেটা, ওটা ছিল 3500 হাত
ডুবে জাল, ওটা ডুবে জাল ছিল হয়তো। হ্যাঁ ট্রলার পুরো জাল লোড ছিল তখন।
3500 হাত মানে।
আচ্ছা দাদা, এই ভানুদার ট্রলার ছাড়া আর অন্য ট্রলারে গিয়েছেন মাছ ধরতে?
আমি আগে ছিলাম ওই ইয়েতে কাজ করতাম, ওই কাকদ্বীপ,
উড়িষ্যা ট্রলারে।
ওই জন্য ভানুদা নিয়েছিল অভিজ্ঞ বলে।
উড়িষ্যা না কোন জায়গাটা।
ও উড়িষ্যা তো ওটা সমুদ্র তো,
হ্যাঁ, ও সমুদ্র বিশাল, ও ট্রলার সব বড় বড় সব ট্রলার।
এখানের থেকে ওখানে, এখানের থেকে তো ওখানে ঢেউ আরো বেশি।
হ্যাঁ ও বাবা, ট্রলার বিশাল ঢেউ তো।
আচ্ছা,
মানে দূরের থেকে তাকালে দেখা যায় একটা ট্রলার আসছে, কিন্তু দূর থেকে কিছু সময় পর দেখা যাচ্ছে আর নেই, আবার মাথাটা চাগিয়ে দিল।
আচ্ছা, মানুষদের কাছে শুনেছি যে এই ট্রলার বিপর্যয়, ঝড়ের মুখে পড়েছে কোনোদিন ট্রলার?
না, আমরা ঝড়ের মুখে পড়ালাম, একবার পড়ালাম।
ও পড়েনি,
মানে
হ্যাঁ,
সে তারিখে সদেবদা ছিল না।
আমি সে তারিখে যাইনি, সেই তারিখে আমি একটু অসুবিধা ছিলাম, ডেলিভারি ছিল আমার বউ, সেই সময় যাইনি।
আচ্ছা, তার মানে যাওয়া হয়নি।
তখন আমি একজনকে পাঠিয়েছিলাম।
আচ্ছা,
আরে নৌকা পেয়েছিলাম যে তারিখে, কাংড়ার নৌকাটা, সে তারিখ তুমি যাওনি,
হ্যাঁ, ওই নিচে
নৌকা পেয়েছিলে?
নিশে ছিল। হ্যাঁ,
মানে কিরকম?
হ্যাঁ নিচে ছিল, আমাকে পাঠিয়েছিল।
আরে কাংড়ার নৌকা একটা হচ্ছে, তারা নৌকা টোকা ছেড়ে দিয়ে জীবনে 13 বাঁকির মুখে, তোমার চামটার কাছাকাছি,
কোথায় ওটা একটু বলো দেখি।
জঙ্গলে পারে, টাইগার জঙ্গলের ভিতরে।
জঙ্গলের ভিতরে, টাইগার জঙ্গলের ভিতরে ওরা ছিল দেউলবাড়ির কাংড়া পাটি।
নৌকা উল্টে পড়ে আছে শুধু ভাসছে
আচ্ছা
তিনখানা লোক ছিল, নূতন একটা নৌকা করে গিয়েছিল কাংড়া ধরতে।
আচ্ছা আচ্ছা।
যে যখন ঝড় শুরু হয়, কালবৈশাখী ঝড়ে পড়েছিলাম আমরা সেবার।
ও বিরাট ঝড়।
শনিবারে ঝড় হয়, শনিবারে কালবৈশাখী ঝড়ে পড়ে ওরা একটা ছোট নদী পাউড় দিচ্ছিল, দিয়ে ওপারে যাচ্ছিল।
আচ্ছা হুম, আচ্ছা আচ্ছা,
সেই ঝড়ের মুখে পড়ে যখন জল তুলে দিয়েছে ওদের নৌকায়, একটু ছায় দাঁড়াও তো,
ছায় দাঁড়াবে কি দাদা?
আসো।
এখানটা ছায় দাঁড়াও, আর হাঁটতে পারছি না। এইবারে যখন জল তুলে দিয়েছে ওই কাঁকড়ার নৌকায়, ওরা তখন নৌকা ছেড়ে দিয়ে ঝাঁপ মেরে নদীতে পড়ে সাঁতার কেটে জঙ্গলে উঠে গেছে।
আচ্ছা আচ্ছা, মানে এক ঢেউ জল তুলে দিল, এবার নৌকাটাকে ফেলে দিয়ে ওরা জঙ্গলের দিকে চলে গেল।
তিনজন জীবনে বাঁচার তাগিদায়। এই নৌকা কিন্তু পুরো ডুবে যায়নি, হাফ জল উঠে গেছে একবারে।
মানে হাফ ডোবা, হাফ জল উঠেছে, কিন্তু ওরা
ওরা তখন ওই নৌকা ছেড়ে
এবারে এরা সব জাম্পিং করেছে নৌকা থেকে,
জাম্প করে মানে এতে উঠে চলে গেছে, জঙ্গলে উঠে গেছে।
জঙ্গলে উঠে গেছে, গাছে উঠে গেছে।
সেখান থেকে ফিরলো কি করে?
এইবার আমরা 3 দিন পরে আসছি ঝড়ের।
আচ্ছা,
3 দিন পর।
আমরাও তো ঝড়ে পড়েছি, 45 মিনিট টানা ঝড় খেয়েছি আমরা।
আর আমিও খুঁজতেছি, এরা গেছে।
45 মিনিট।
হ্যাঁ, একদম সাগরের মধ্যে ঝড় খাওয়ার পরে সে একটা গল্প আছে, হিস্টোরি আছে তার একটা,
তুমি কোনো নিশানা পাবে না, দেখতে পাবে না কিছু। হ্যাঁ,
আচ্ছা
কে কি করেছে। এবারে যখন বাড়ি আসছি তখন ওই কাঁকড়ার নৌকা দেখি জঙ্গলের উপরে মাথা তুলে দিয়ে রাতে 1টা 1:30টার দিকে পেয়ে গেছে ওই নৌকাটা। আমরা দেখি কোনো মানুষ নেই, কাঁকড়ার ব্যাগগুলো আছে, কাঁকড়া
আচ্ছা, কাঁকড়া সব পচে গেছে।
পচে গেছে। এইবারে আমাদের মাঝি বলছে যে কি করবো দাদা? আচ্ছা নৌকাটাকে বাঁধো ট্রলারের গায়ে নিয়ে চলো।
মঙ্গল
সেই নৌকাটা নিয়ে আসলাম। 1.5 মাস পরে তারা সংবাদ পায় লোক মুখে যে ওইখানে বালিখালে ওখানে আমাদের নৌকাটা পেয়েছে এক দাদা। ওরা আমার কাছে আসে, আমি ওই পঞ্চায়েতের রিপোর্ট লিখে আনতে বললাম যে সত্যিকারে তোমার নৌকা হারিয়েছে কিনা, তোমাদের গ্রামের পঞ্চায়েতের কাছে একটা লিখিত আনো।
আচ্ছা হুম,
তারপরে সেই নৌকাটা ওদের দিয়ে দিই।
আচ্ছা আচ্ছা, মানে
কেন তারাও গরিব মানুষ,
গরিব মানুষ,
তাহলে ওরা মানে ওখান থেকে বেঁচে ফিরলো কি করে?
ওরা গাছে উঠে গেল।
গাছ উঠে
আচ্ছা,
পরের দিন ফরেস্টারি বোর্ড ডেকে, ফরেস্টারি বোর্ডকে ওরা ডেকে নিল, নিয়ে সেই ফরেস্টারি বোর্ডে ওরা পার হয়ে এপারে আসলো।
ও
তখন পর্যন্ত নৌকা জলের তলায় ছিল।
জলের তলায় না, তুমি কি ইয়ে গল্প বোঝে না?
হাফ ডুবেছিল, হাফ ভাসছিল, নৌকায় হাফ জল ছিল।
ওরা যখন নৌকাটাকে ছেড়ে দিয়েছে,
হুম,
হুম,
নৌকাটা প্রথম ঢেউ যখন মেরেছে হাফ নৌকা জল হয়ে গেছে। ওরা মনে করেছে নৌকা ডুবে যাবে, আমরা বাঁচবো না।
হ্যাঁ,
ওরা তার আগের থেকে হচ্ছে ঝাঁপ মেরে জঙ্গলে গাছে উঠে গেছে নৌকা
জাম মেরে গাছ উঠে গেছে,
গাছে চলে
ছেড়ে দিয়ে। এবার ওই নৌকা ভাসতে ভাসতে অন্য জায়গায় চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা।
এবার সেই জায়গা থেকে আমরা আসার পথে সেই নৌকার দেখা।
সে নৌকাটা পায় আর কি।
দুবার বলতে হয় শশাঙ্কর এক গল্প।
আচ্ছা, ও সারা তাহলে ওরা গাছে থেকে ঝড়টা কাটিয়েছে? হ্যাঁ?
সারা রাত গাছে ছিল, সকালবেলায় ফরেস্টারি বোটকে গামছা উড়িয়ে ডেকে তারপরে ওরা ফরেস্টারি বোটে উঠে নিজেদের গ্রামে আসে।
আচ্ছা, ওই ঝড়ের সময় মানে কত জোরে ঝড় হচ্ছে।
তাহলে তুমি অভিজ্ঞতাগুলো নিয়ে নাও, কারণ কখন কি হয় এই সূর্যমণি।
হ্যাঁ হ্যাঁ, তাহলে ভাবো ওই ঝড়ের সময় অত ঝড় গাছে
তারপরে এসে আমার কাছে কি কান্নাকাটি, দাদা আমার নৌকাটা ফেরত দিতে হবে। আমি বললাম অত মন ভাঙার কোনো প্রয়োজন নেই, আমার কাছে নৌকা এসে গেছে, তোমার অত টেনশন নিতে হবে না, গরিব মানুষ, তুমি নৌকা ফেরতই নিয়ে যাবে, তবে একটা পঞ্চায়েতের লিখিত আনো।
আর এমনিতেও মন ভালো হয়ে যাবে আমি জানি।
লিখিত যে এটা তোমার সঠিক যে তোমার নৌকা কিনা।
হ্যাঁ, ওরা ওখানকার পঞ্চায়েতের লিখিত আনলো।
দাদা মেজদা কেমন মানুষ?
মেয়েটা ভালো, মেয়েটা খুব কষ্ট মানুষ হয়েছে, আর খুব কষ্ট হয়ে কিন্তু এখন এই পৃথিবীর মুখ দেখে আছে। ও খুব কষ্ট আছে, কিন্তু আজকে দুটো জমি জায়গা সমস্ত সব আছে, কিন্তু হলে কি হবে, রোগ যা ছিল খুব কষ্ট পেয়েছে।
মানে মেজদা খুব ইয়ে সংগ্রাম করে উঠেছে,
অমিও হ্যাঁ, ওর মন ভালো সবসময়ের জন্য। ওর একসময় জঙ্গল খাবে
কিন্তু কিন্তু মেজদা মাছটা পেলো না কেন ট্রলারে?
ট্রলারের মাছকে কপালের জন্য সব কিছু
ওটা কপালের জিনিস ভাই,
আচ্ছা,
আমার ট্রলারে হয়নি ওরকম মাছ না হওয়া ট্রলার অনেক আছে,
না সে মাছ না, মানে বিশাল কিছু হলো না।
আরে ট্রলারটা মেজদা শুট করেনি।
বিশাল কিছু না হওয়ার পার্টিও অনেক আছে, আমি একা নই।
না, শুট করেছে, সব কিছু করেছে।
আচ্ছা,
ওটা মেনে নিতে হবে সুমন, যে
মাঝের একটা ধারা আছে, মাঝে না ধারাটা না ধরলে তুমি কি ওর মাছটা মারবে কি করে?
আবার কেউ কেউ ট্রলার চালিয়ে কোটিপতিও হয়ে গেছে।
কোটিপতি হয়ে গেছে,
মাছ এমন জিনিস সবার কপালে সব দিন জোটে না,
সয় না।
হয় না
আর যার হবে তার এই একই গুণে এমন মাছ দেবে, ব্যাস লাইফ বসে খাওয়ার মতো হয়ে যাবে।
সারা লাইফ বসে খেতে পারবে। মাছের ঝাঁক যদি পড়ে যায় তার লাইফ
হ্যাঁ,
তো তোর জাল তোর কেটে বাদ দিতে পারলাম।
বেনে গেল।
যে কোনো একটা দামি মাছ পড়ে গেলে ভাবো তো একটা দামি মাছের দাম কত হতে পারে, কত টাকা দাম হতে পারে একটা দামি মাছের।
মাঝে মাঝে রিপোর্টে পাও গোসবার পাটি একটা তেলে ভোলা পেলো,
হ্যাঁ
হ্যাঁ, আমরা শুনেছি, সংবাদেও শোনা যায়।
ঝড়খালি বছরে একটা দুটো তেলে ভোলা পায় কেউ না কেউ,
হ্যাঁ, কয়েক লাখ লাখ টাকা বিক্রি করে একটা
হ্যাঁ,
12 লাখ 14 লাখ 15 লাখ একটা একটা তেলে ভোলা বিক্রি হয়,
একটা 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 মাছ।
একটা একটা তেলে বলা। তাহলে
এত দামে বিক্রি হয় কেন এই মাছগুলো?
কিন্তু
45 কিলো 40 কিলো 52 কিলো অবধি ওজন থাকে।
ও তো ওষুধ তৈরি হয়।
অনুদা, যখন আমরা শুনছিলাম তোমার ট্রলারের গল্প এই বিশ্ব যাবে, আমরা কিন্তু দাদাকে কিন্তু বলিও নি যে দাদা আসো, দাদা কিন্তু আস্তে আস্তে তোমার সঙ্গে
দাদা ট্রলারের গল্প শুনেই কিন্তু আমাদের সাথে এসছে।
পরিশ্রমী মানুষ হয়।
আমাদের সাথে আবার গল্প করতে করতে আসছিলাম।
কিন্তু দাদা যে কথাটা বলছে, ট্রলার একটা চালানো তো মুখের কথা না, 8খানা 9খানা লোক লাগে, সেই 8-9 জন লোক ঢেউ খাওয়া লোক প্রয়োজন। এ লোক খেতে পারে, এ লোক কনফিডেন্ট আছে, কিন্তু আর 7 জন লোক তো কনফিডেন্ট হওয়া প্রয়োজন আছে।
যখন ঢেউ আসবে তখন ওই
না হলে দেখা যাচ্ছে মাছ নদী কেউ অসুস্থ হয়ে পড়লো, ওখান থেকে এমন অসুস্থ হয়ে গেল মাছ ধরা দূরের কথা, ওই লোককে নিয়ে আবার রিটার্ন আসতে হবে।
একটা লোক যদি কম হয় ওই 8টা লোকের ভিতরে,
হ্যাঁ
জাল টানা তো খুব দুষ্কর ব্যাপার।
আর এই 7 জনের উপরে প্রেশার পড়বে, সেই একটা লোকের প্রেশারটা এদের উপর পড়বে।
অবশ্যই পড়বে।
এবার দেখা যাচ্ছে দুটো লোক নূতন লোক নিলে তো মুশকিল হয়, ওইখানে বমি করতে করতে কায়েল হয়ে গেল, আর উঠতে পারছে না, অসুস্থ হয়ে গেল।
দেখা যাচ্ছে অসুস্থ হয়ে গেছে।
ওষুধপত্র থাকে আমাদের কাছে, কিন্তু তোমার সেই লোকের ঘাটতিটার জন্য তুমি মাছ ধরতে পারবে না, তো এ তো বড় জাল ফেলতে পারবে না।
ওষুধ তো আমরা নিয়ে যায়।
তার ট্রিটমেন্ট করতে।
যে জালটা নদীর তলা দিয়ে যায়, ভেটকি মারা জাল, ছেলে মাছ মারা জাল, ওটা হচ্ছে নদীর তলা দিয়ে যায়, ডুবো জাল ডুবিয়ে দেওয়া হয়।
হুম, মানে ডুবো জাল আর কি।
নদী যদি 30 হাত 40 হাত 50 হাত 60 হাত থাকুক, এ জালও 60 হাত তলা দিয়ে যাবে।
মানে একদম পুরো নদী পুরো এভাবে সেকে চলে যাবে।
এবার নদীর তলায় শয়ে শয়ে হাজার হাজার মুড়ো,
গড়াবে।
হ্যাঁ
যে গরানের মুড়ো, পশুর মুড়ো, এগুলো হচ্ছে স্রোতের তালে তালে ওরা চলছে।
হ্যাঁ, তোলা দিয়ে এরকম গড়াতে থাকে গড়াতে থাকে,
সেই মুড়োগুলোকে এই জাল সমস্ত গোড়াতে গোড়াতে যাবে, বেঁধে যাবে, সব মুড়ো বাঁধে। শুনে দেখো কত মুড়ো ছাড়ি ছাড়ি ফেলতে হয়, কোনো কিনারা থাকে না।
মানে সে তো বড় বড় আর কি।
বড় ছোট মাঝারি সব রকমের,
হ্যাঁ, বড় বড় সব বড় বড়।
মানে যখন একটা গাছের যে ভাঙনটা ভাঙবে, মানে সে তো বিরাট বড় গাছ মুড়ো টুড়ো নিয়ে দড়াম দড়াম করে গড়াতে গড়াতে তলা দিয়ে চলবে,
একদম একদম।
তখন কিন্তু তখন ওই জাল চলে যায় না, তখন ওই জাল কেটে বাদ দিতে হয়।
এবার বহু বছর ধরে ওই মুড়ো কি হচ্ছে, বহু বছর ধরে গড়াতে গড়াতে খেয়ে খেয়ে ছোট হচ্ছে, ভেঙে চুরে যাচ্ছে।
খেয়ে গিয়ে ছোট হয়ে যাবে, ভেঙে চলে যাচ্ছে। তারপরে তো সে তো অনেক বড় থেকেই যায়,
হ্যাঁ, যেটা থাকবে সেটা তোমার জালে বাঁধবে।
মানে বাদলে আর সে তো টেনে তোলার ক্ষমতা নেই।
আর জালের সুতোও এত শক্ত, ওই শুদ্ধ টেনে তুলে সব ছাড়িয়ে ছাড়িয়ে আবার নদীতে ফেলে দিতে হবে।
হ্যাঁ
মুড়ো রাখারও অধিকার নেই কিন্তু, ওটা যে সব রাখবে ও অধিকার নেই, ফরেস্টার দেখলে আবার কেস আছে।
হ্যাঁ, মানে মুড়ো রাখা যাবে না,
ওর জন্য আলাদা কাঠ দিয়ে দেবে না।
না, কাঠ রাখা যাবে না,
না, কোনো কিছু রাখা যাবে না।
মাছ ধরতে গেলে কাঠ তুমি কোনো মতে নৌকা তুলতে পারবে না।
আমাদের কাটা, আমরা কাটো সব গ্যাসের বস্তা
না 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 না, এখন সব গ্যাসের ব্যবস্থা হয়েছে।
মানে জঙ্গলের যে পরিবেশ, সেই পরিবেশটাকে বজায় রাখতে হবে। তোমার ওখান থেকে কোনো সম্পদ মানে এমন কিছু নেওয়া যাবে না যেটা জঙ্গলের মানে ক্ষতি করে, জঙ্গলের পরিবেশের ক্ষতি করে, ওটা বেআইনি।
হুম, না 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 না, কোনো মতে না, ওটা বেআইনি। এবার যারা নেয় বেলাকে বেআইনি ভাবে, চোরাই ভাবে,
হ্যাঁ, চোরাই ভাবেও তো লোক ধরছে, নিয়ে যাচ্ছে।
কিন্তু কিন্তু ওটা বেআইনি
আচ্ছা, তাহলে আমি তাহলে সূর্যমণির দিকে যাব এবং ওই জুয়ার থমথমে যে মুখটা টাইম থাকবে ওই টাইমে জাল ফেলবো, ফেলে এসে তোমার ভেতরে সরু নদীতে ঢুকে যাব, রেস্ট নিলাম।
একদম। রেস্ট নেবে সরু নদীতে,
আবার যখন জাল তোলার টাইম হবে তখন ওই যে 2 ঘন্টা, ওই 2 ঘন্টা ঢেউ খেতে হবে, খেয়ে এসে আবার ওখানে রেস্ট নিতে হবে।
হ্যাঁ একটু রেডি হয়ে ঢেউটা খেতে হবে।
হ্যাঁ
মানে তোমাকে খাওয়া দাওয়াটা
তবে
হুম,
মূলত দাদা ওই সরু নদীর ভিতরে করতে পারে।
তবে এই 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 সময় তোমার মাছটা ভালো হবে।
এই সময়টা, হ্যাঁ এই সময়টা মাছটা ভালো, তত মাছটা ভালো।
হ্যাঁ, যত পরিশ্রম করে জাল দিতে পারবে তার মাছের রিস্কটা বেশি থাকবে।
হ্যাঁ,
যাও, তবে একটু পুরানো লোক নিয়ে যাওয়া চেষ্টা করবে।
পুরনো লোকের সঙ্গে যেতে হয়। ভানুদা বললো যে এই সময়টা নিরাপদ ওখানে, তারপরেও ঢেউ খাওয়া লোক নিয়ে যেতে হবে ওখানে, কারণ এই সময় ঢেউটা শুরুটা অলরেডি হয়ে গেছে, মানে আস্তে আস্তে চলছে, এরপরে আরো বাড়তে থাকবে।
তোমার মনে আছে তো কত? আমার তাহলে দোকানে যেতে হবে।
মানে সে ঢেউ বলার মতো না। কাকা আমাদের সঙ্গে অনেক সিনিয়র কাকা রয়েছে, কাকাও জানে যে ঢেউটা কেমন হয়। ট্রলার এই দেখা যাচ্ছে, দেখা আবার দূর থেকে দেখবে, আবার দেখা যাবে না, খানিক সময় পরে দেখা যাবে যে সে ডুবেই গেছে, আবার খানিক সময় পরে দেখা যাচ্ছে মাথাটা জলের উপরে তুলে দিয়েছে।
দেখা যায় না, কিছু দেখা যায় না।
মানে ঢেউ খালি কতটা হাইট হলে একটা ট্রলার দেখা যায় না, সেটা একবার ভাবতে হবে। এরকম আবার দেখা যাচ্ছে ওই এরকম ঢুকে গেল তো ওখান থেকে 2 মিনিট পরে দেখা, তারপরে একটা ট্রলারের মাথা দেখা যাচ্ছে, তার মধ্যে তুমি দেখতে পাবেন যে ট্রলার কোথায় আছে, কি নৌকা কোথায় আছে।
তাও ফের জায়গা
দেখবে কালো একটা মুড়ো উঠছে নামছে উঠছে নামছে, মানে দূর থেকে এরকম মনে, আমি গেছি তো যার জন্য এই অভিজ্ঞতাটা আমার রয়েছে।
দূর থেকে দেখ।
এবার একটা ট্রলার যাচ্ছে, এরকম তুলে তুলে আছাড় মারছে, এবার কিছুটা দূর থেকে দেখলে দেখা যাবে সে ট্রলারটা জলের নিচে ঢুকে গেছে, এখান থেকে 1-1.5 মিনিট পরে আস্তে করে মাথা জাগিয়ে দিয়েছে। মানে জলের তলায় এত সময় ধরে জলের তলা থাকছে এরকম মনে হচ্ছে।
ভালো করে ধর।
মানে ঢেউটা কত বড় বড় ঢেউ আসে, আর ঢেউ মানে ঢেউর ওপর দিয়ে নৌকা চড়তেও আবার মজা আছে। যেমন যারা যারা ঢেউ খাওয়া অভ্যাস তাদের কিন্তু আবার মজারও ব্যাপার রয়েছে।
আচ্ছা
মানে বোটগুলো ঢেউর ওপর দিয়ে ওপর দিয়ে চলবে, ওপর দিয়ে ওপর দিয়ে চলবে, আর ঢেউগুলো একটু অর্ধেক হয় না, মনে করো 25 ফুট 30 ফুট চওড়া, আর হাইটে আসবে এরকম 15 ফুট। মানে ওপাশে একটা ঢেউর ওপারে যদি কারা আছে তুমি দেখতে পাবে না, যদি ঢেউ উঁচু হয়।
মানে দূর থেকে দেখলে নৌকাগুলো মনে হবে যেন কিছু একটা আসছে, আবার আবার লুকিয়ে যাচ্ছে।
কিছু মনে হচ্ছে একটা কালো মতো কিছু একটা উঠছে নামছে উঠছে নামছে, এরকমই মনে হবে।
আচ্ছা, তাহলে তুমি সাবধানে যাও।
মানে যারা জানে যে ওটা ঢেউয়ের বেড়া ওটা ট্রলারই আসছে, তারাই একমাত্র বুঝতে।
তারা বুঝতে পারবে, নতুন লোক কিছু বুঝতেই পারবে না, অভিজ্ঞতাশীল লোক ছাড়া যাওয়া সম্ভব না।
ঠিক আছে, ঠিক আছে। তাহলে তুমি কবে যাচ্ছ?
এই তো মোটামুটি এই মাসের লাস্টের দিকে যাবো, আজকে 26 তারিখ, লাস্টের দিকে মোটামুটি সব কিছু আমরা রেডি করে নিয়ে বেরোবো, ইচ্ছা আছে।
ঠিক আছে, তাহলে সেইভাবে সাবধানে যাও।
হ্যাঁ, এই পর্যন্ত থাক, আসলে আবার আমার নতুন অভিজ্ঞতা শেয়ার করবো।
তাহলে আজকের এই পর্যন্তই থাক। তাহলে আসলে আবার তোমার কাছ থেকে তোমার অভিজ্ঞতা শুনবো।
আচ্ছা ঠিক আছে তাহলে।
হ্যাঁ।